অনেক দিন আগের কথা, এক ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র কৃষক ও তার সুন্দরী স্ত্রী। তারা ছিল নিতান্তই সাধারণ, দিনভর মাঠে হাড়ভাঙা খাটুনি করে সংসার চালাত। কৃষক রোজ সূর্যের প্রখর তাপে কাজ করত, আর তার স্ত্রী, সে কেবল নিজের সৌন্দর্য নিয়েই মগ্ন থাকত, ঘরের কাজে বা কৃষকের কোনো সাহায্য করত না। তাদের জীবন সহজ সরল হলেও কৃষকের স্ত্রী ছিল অসন্তুষ্ট। সে চাইত তার স্বামী আরও বেশি রোজগার করুক, যাতে সে দামি প্রসাধনী আর সুন্দর পোশাক কিনতে পারে। কৃষক তার স্ত্রীকে ভালোবাসত গভীরভাবে, তাই তাকে খুশি করার জন্য আরও বেশি পরিশ্রম করত। কিন্তু যতই চেষ্টা করুক, স্ত্রীর চাহিদা মেটানোর মতো যথেষ্ট অর্থ সে উপার্জন করতে পারত না। দিন দিন স্ত্রীর চাওয়া যেন বেড়েই চলত। সে কখনো ভাবত না তার স্বামী কতটা ক্লান্ত। একসময় স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়ল। নিজের সৌন্দর্য চর্চায় এত বেশি সময় দিত যে নিজের শরীরের প্রতি খেয়াল রাখার সময় ছিল না তার। ধীরে ধীরে তার শরীর আরও খারাপ হতে লাগল। অবশেষে সে মারা গেল। কৃষকের হৃদয় ভেঙে গেল। সে দিন রাত কাঁদতে লাগল, কারণ সে তার স্ত্রীকে অনেক ভালোবাসত। তাই সে তাকে কবর দিতে চায়নি। পরদিন তার মাথায় একটা বুদ্ধি এল। কৃষক তার সব কিছু বিক্রি করে একটা ছোট নৌকা কিনল। সে নদীর তীরে দেবলোকালস দেবভূমি খুঁজে বের করার আশায় যাত্রা করল। তার বিশ্বাস ছিল দেবতারা নিশ্চয়ই তার স্ত্রীকে ফিরিয়ে দিতে পারবে। নৌকা চালিয়ে সে অনেক দিন ধরে পথ চলল। একদিন ঘন কুয়াশা নদীতে ঢেকে গেল। কুয়াশা সরতেই সে দেখল দূরে মেঘ ছুঁয়ে থাকা এক বিশাল পাহাড়। কৃষক ভাবল, এটাই নিশ্চয়ই দেবতাদের আবাস। সে স্ত্রীর মৃতদেহ কাঁধে নিয়ে পাহাড়ের উপরে উঠতে লাগল। পথে তার দেখা হলো এক বৃদ্ধের সাথে। কৃষক বলল, আপনি নিশ্চয়ই দেবতা। তারপর সে বৃদ্ধকে সবকিছু খুলে বলল। বৃদ্ধ এসে বললেন, তুমি তো একজন ভালো স্বামী, কিন্তু তুমি কেন তাকে ফিরে পেতে চাও? বৃদ্ধ জানতে চাইলেন। কৃষক উত্তর দিল, সে আমার সবকিছু, দয়া করে ওকে ফিরিয়ে দিন। বৃদ্ধ মাথা নেড়ে বললেন, ঠিক আছে, তোমার ভালোবাসা আর পরিশ্রমের পুরস্কার হিসেবে আমি তোমাকে একটা গোপন কথা বলবো। তুমি যদি তার মুখে 3 ফোঁটা রক্ত দিতে পারো, তবে সে আবার জীবিত হয়ে উঠবে। কিন্তু মনে রেখো, যদি সে আবার কোনো ভুল করে, তবে তাকে মনে করিয়ে দিও যে সে তোমার 3 ফোঁটা রক্তের বিনিময়ে জীবন ফিরে পেয়েছে। কৃষক দ্রুত বৃদ্ধের কথা মতো কাজ করল। কি আশ্চর্য, তার স্ত্রী চোখ খুলে তাকাল এবং বেঁচে উঠল। কৃষক আনন্দে আত্মহারা হয়ে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে গেল। কিন্তু এখন তার কাছে আর কিছুই অবশিষ্ট নেই। স্ত্রীর জন্য পোশাক বা প্রসাধনী কেনার মতো সামর্থ্য তার নেই। একদিন তারা নদীর ধারে একটা বন্দরে থামল। কৃষক খাবার কিনতে বাজারে গেল। সেখানে সে দেখল এক বিশাল জাহাজ, যার মালিক একজন ধনী ব্যক্তি। ধনী লোকটি কৃষকের স্ত্রীকে দেখল এবং তার রূপে মুগ্ধ হয়ে গেল।
সে প্রস্তাব দিল, তুমি যদি আমার সাথে আসো তবে আমি তোমাকে যা চাইবে তাই দেব। স্ত্রী লোভ সামলাতে পারল না, সবকিছু ভুলে গিয়ে ধনী লোকটির সাথে চলে গেল। কৃষক ফিরে এসে দেখল তার স্ত্রী নেই। সে চারিদিকে খুঁজেও তাকে পেল না। এরপর কেটে গেল একটা বছর। একদিন কৃষক আবার তার স্ত্রীর দেখা পেল। সে তাকে ফিরে আসতে বলল, কিন্তু স্ত্রী রাজি হল না। কৃষক বলল, তুমি একটুও কৃতজ্ঞ নও। মনে রেখো, তুমি আমার 3 ফোঁটা রক্তের জন্য বেঁচে আছো। স্ত্রী হেসে বলল, তাহলে তুমি কি সেগুলো ফেরত চাও? এই কথা বলার সঙ্গে সঙ্গেই সে নিজের আঙুলে সূচ ফুটিয়ে 3 ফোঁটা রক্ত ফেলল। সঙ্গে সঙ্গে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, সে দুর্বল হয়ে মাটিতে পড়ে গেল এবং আবারও মারা গেল। কিন্তু এবার ঘটল এক অদ্ভুত ঘটনা। সে পরিণত হল একটি মশাতে। সেই থেকে মশা রাতের অন্ধকারে উড়ে বেড়ায়, মানুষের রক্ত পান করে, এই আশায় যে একদিন সে আবার সুন্দরী নারী হয়ে ফিরে আসতে পারবে। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে বাহ্যিক সৌন্দর্যই সবকিছু নয়। কৃতজ্ঞতা, মনুষ্যত্ব এবং ভালোবাসার মূল্য অনেক বেশি। লোভের বশবর্তী হয়ে মানুষ নিজের মনুষ্যত্ব হারাতে পারে, যার পরিণতি হয় ভয়াবহ।